বন্ধুরা, হোলির দিনেই চলে এলো দুঃসংবাদ। আগামীকাল থেকেই শুরু হতে চলেছে ঘূর্ণিঝড় সহ বজ্র বৃষ্টিপাত, ঠিক আছে? তো আজকে চলছে হোলি, আজকে হচ্ছে সোমবার, তো কালকে থেকেই কিন্তু শুরু হতে চলেছে বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাত। আজকে থেকেই দেখুন অন্ধকার হয়ে গেছে আমাদের এই ধারে পাশে গ্রামটা, পুরো অন্ধকারে মেঘ মেঘ হয়ে গেছে। দেখুন এখন পাঁচটাও বাজেনি, তাও কিন্তু মেঘে ঢাকা আকাশ, ঠিক আছে? হয়তো আজ রাত থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আশা করছি কাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে আবার সে বজ্রপাত সহ বৃষ্টিপাত, ঠিক আছে? আজকে হোলিতে সবাই মজা করে নিল, কিন্তু হতে পারে নেক্সট কিছুদিনেই আমাদের সাজা ভোগ করতে হবে, ঠিক আছে? হোলির দিনে মজা, তারপরের দিনে কিন্তু সাজা আসছে, ঠিক আছে? তো বেশি মজা করে লাভ নেই, একটু কথাটা ভেবে একটু সমস্ত কাজ ফাজ সব গুছিয়ে নিন। একদম চলে এলো পুরো মেঘলা আকাশ, দেখুন চারিদিকটা একটু দেখে নিন। দুঃসংবাদ চলে এলো চাষিদের, কারণ যারা এখনও কাজ মেটাতে পারেনি, আলু তুলতে শেষ করতে পারেনি, তাদের কিন্তু ঘোর বিপদ আসছে। এবং আজ থেকে কিন্তু মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন, পুরোপুরি মেঘে একদম কালো মেঘ, চারটে বাজছে এখন, তাও কিন্তু মেঘে ঢাকা আর অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, পুরো একদম অন্ধকারে চলে এলাম ভিডিও করতে, ঠিক আছে? হয়তো ক্যামেরা থেকে অতটা বুঝতে পারছেন না কীরকম অন্ধকার হয়েছে, কিন্তু মেইনলি কিন্তু অন্ধকার হয়ে গেছে। আমাদের এই দামোদর নদীর ধারটা কিন্তু পুরোপুরি অন্ধকারে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে আমার হোলির দিনের স্পেশাল ভিডিও, একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা কিন্তু আপনাদের সঙ্গে বলার যে আপনারা কাজ ফাজ সব কিন্তু গুটিয়ে নিন, ঠিক আছে? কাল থেকে কিন্তু নামতে চলেছে প্রচুর বৃষ্টিপাত, কবে শেষ হবে জানি না, দুই থেকে তিন দিন কিন্তু নিম্নচাপটা থাকছে এবং এখন কিন্তু ঘন ঘনই কিন্তু নিম্নচাপ কিন্তু আসবে, তার জন্য একটু সাবধান এবং বিপজ্জনক থেকে কিন্তু বেঁচে যান, ঠিক আছে? তো চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট একটা অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য লাইক করবেন ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং দামোদর নদীর মজার ভ্লগ পাওয়ার জন্য। চলুন, টেক কেয়ার, গুড বাই।